আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই এবং তোমরা যারা SSC পরীক্ষা দিবা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ঢাকা বোর্ড 2023 সালের এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করাবো এবং 23 সাল, 22 সাল, 24 সাল এখানে যে প্রত্যেকটি সৃজনশীল প্রশ্ন আছে বোর্ডের, ওইগুলো প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমি এক এক করে তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দিব। তো দেখো, উদ্দীপকের মধ্যে বলা হয়েছে এখানে a সমান x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং 2 less than or equal less than or 7, অর্থাৎ এখানে x হবে মৌলিক সংখ্যা যা 2 থেকে বড় অথবা সমান এবং 7 থেকে ছোট অথবা সমান হবে। এবং একটা ফাংশন দেওয়া আছে f of x সমান 4x minus 5 by 3x minus 2। তো এই হচ্ছে উদ্দীপক। প্রথম প্রশ্ন হচ্ছে ক নাম্বার, f of a সমান 2a cube plus k a square minus 32 হলে k এর কোন মানের জন্য f of 2 সমান 0 হবে, এটা সমাধান করতে হবে। অর্থাৎ এখানে একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের মধ্যে k এর কোন একটা মান, যে মানের জন্য f of 2 অর্থাৎ এখানে f of 2 সমান 0 হবে। তো দেখো k এর কোন মান, অর্থাৎ k এর এমন একটা মান বের হবে, এই জায়গার মধ্যে k এর মানটা বসাবো, আর এখানে যে a আছে এর পরিবর্তে 2, অর্থাৎ যেখানে যেখানে a আছে ওই জায়গার মধ্যে 2, আর k এর যে মানটা আছে k এর জায়গায় বসালে যেন ফলাফলটা 0 আসে। আমাদের প্রশ্ন বলা হয়েছে k এর মান বের করতে হবে। তো দেখো ক নাম্বারটা সমাধান করি, একটু মনোযোগ দিবা। তো দেওয়া আছে, আমি আগে ফাংশনটা আগে লিখে নিই। দেওয়া আছে f of a সমান 2a cube plus k a square minus 32। তো এই হচ্ছে ফাংশন। আর যেহেতু বলছে f of 2 সমান 0 হবে, k এর মান বের করতে হবে। তো সর্বপ্রথম আমি f of 2 এর মানটি বের করে নিব। তো লিখবো অতএব f of 2 সমান, অতএব f of 2 সমান, এর মানে কি, এখানেও f of a আছে আর এই জায়গার মধ্যে হচ্ছে f of 2, মানে a এর পরিবর্তে 2 এর মান দেওয়া হয়েছে। তার মানে এই জায়গার মধ্যে ফাংশনের মধ্যে যেই জায়গার মধ্যে a থাকবে ওই জায়গার মধ্যে 2 বসাতে হবে। তো দেখো 2 এর জায়গায় 2 কি আছে ইনটু a এর পরিবর্তে 2 বসাবো, উপরে পাওয়ার কি আছে কিউব প্লাস k এর জায়গায় k into আছে ইনটু এর মান বসাবো 2, উপরে দিতে হবে স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস 32। তারপর দেখো আমরা একটু হিসাব করে নিই, এই দুইটা কিন্তু গুণ হিসাবে আছে, আগে পাওয়ারটা ভাঙবো, 2 কে কিউব করলে হবে 8, 8 কে 2 দ্বারা গুণ করলে হবে 16।
16 প্লাস তারপর কে আর 2 স্কোয়ার ইন্টু হিসাবে আছে, 2 কে স্কোয়ার করলে হবে 4, 4 দ্বারা কে কে গুণ করলে হবে 4k, কি হবে 4k minus 32। তারপর দেখো এই জায়গার মধ্যে 4k জায়গায় 4k রেখে দিলাম, আর এই জায়গার মধ্যে 16 থেকে যদি আমি মাইনাস 32 বিয়োগ করি তাহলে মানটা বের হবে মাইনাস 16 বের হবে, মাইনাস কি বের হবে 16, হ্যাঁ মাইনাস 16 বের হবে। আচ্ছা তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে আমাদের মানটা বের হয়েছে 4k minus 16। তো এখন লক্ষ্য রাখো যেহেতু এই জায়গার মধ্যে f of 2 সমান 0, তো লিখবো অতএব f of 2 সমান 0, f of 2 সমান 0 সমান আছে বা দিব এই জায়গার মধ্যে f of 2, দেখো f of 2 এর মান বের হয়েছে 4k, 4k minus 16 equal to 0 বা 4k সমান মাইনাস 16 এই পাশে আনলে হবে প্লাস 16, তারপর হচ্ছে বা 4 আছে এখানে ইন্টু হিসাবে আমি সমানের ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ভাগ হবে, ভাগ হলে নিচে যাবে আর উপরে হচ্ছে 16। এই 4 16 এর মধ্যে কয়বার যায়? 4 বার যায়, তার মানে অতএব কে সমান কত বের হয়েছে? 4 বের হয়েছে। তখন লক্ষ্য রাখো বলছে কে এর কোন মানের জন্য f of 2 সমান 0 হবে, তো কে এর মান কত বের হয়েছে? 4 বের হয়েছে। আমরা কে এর মান বের করতে বলছে, তো আমরা কে এর মান বের করলাম, এখন লিখে দিব অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান কে সমান 4, এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্ন তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। বলছে কে এর কোন মানের জন্য f of 2 সমান 0 হবে, তো কে এর কোন মানের জন্য 4 এর জন্য কিন্তু আমাদের ফলাফলটা 0 হবে। তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছো। তারপর লক্ষ্য রাখো খুবই গুরুত্বপূর্ণ এখানে খ নাম্বার বলছে কি এখানে পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা n হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রায় সৃজনশীলের মধ্যে এটা আসে। তো দেখো যেহেতু বলছে পি অফ এ মানে এ এর শক্তি সেট বের করতে হবে, এখানে পি দ্বারা বোঝাইছে পাওয়ার সেট, আর কার পাওয়ার সেট? এ এর পাওয়ার সেট বের করতে হবে। তো সর্বপ্রথম লিখবো দেওয়া আছে এ সমান, আমি এটাকে লিখে নিব। এখন লক্ষ্য রাখো লিখলাম দেওয়া আছে এ সমান x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং 2 less than or equal x less than or 7, অর্থাৎ এখানে এ হচ্ছে গঠন পদ্ধতি, ওইটাকে আগে তালিকা পদ্ধতিতে বানিয়ে কিন্তু আমাদের শক্তি সেট বের করতে হবে, এটা আমরা আগে থেকেই জানি। তো দেখো যেহেতু বলছি n মানে স্বাভাবিক সংখ্যা, x হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমরা জানি যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক আছে ওইটা হচ্ছে মৌলিক সংখ্যা। লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে মৌলিক সংখ্যার কথা বলা হয়েছে 2 থেকে বড় অথবা সমান হবে এবং 7 থেকে ছোট বা সমান হবে। যেহেতু 2 থেকে বড় বা সমান কথাটা আছে, 2 হচ্ছে কিন্তু মৌলিক সংখ্যা, তার মানে কিন্তু আমি 2 লিখতে পারবো। তো লিখবো 2, তারপর হচ্ছে 3 মৌলিক সংখ্যা কিনা, অবশ্যই 3 মৌলিক সংখ্যা, 4, 4 কিন্তু মৌলিক সংখ্যা না, কিন্তু 5 কিন্তু মৌলিক সংখ্যা, 6 কিন্তু মৌলিক সংখ্যা না, 7 কিন্তু মৌলিক সংখ্যা। আমি কিন্তু 7 লিখতে পারবো, কেন বলছে 7 অপেক্ষায় ছোট বা সমান, তার মানে 7 চাইতে ছোট বা সমান যেহেতু বলছে, এই পর্যন্ত হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো এই মৌলিক সংখ্যাগুলা অর্থাৎ এর উপাদানগুলো বের হয়েছে 2 3 5 7, এটার কি বের করতে হবে, শক্তি সেট বের করতে হবে। তো লিখবো অতএব, এটা মনোযোগ দিবা, যেহেতু উপাদান চারটা, এই চারটার শক্তির উপসেট কিভাবে বের করতে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মোট মনোযোগ দিয়ে দেখবা। তো পি অফ এ সমান, তো আমি যেভাবে লিখবো, প্রথম নিয়মটা হচ্ছে এ যেহেতু বলছে এর উপাদানগুলো প্রথম যা আছে তাই দিয়ে একটা সেট হবে, উপসেট হবে, শক্তি সেট হবে 2 3 5 7, ঠিক আছে। প্রথম নিজের নিজে একটা শক্তি সেট, তারপর কিভাবে লিখবো, তিনটা করে লিখবো, একটু মনোযোগ দিবা, কয়টা করে লিখবো, তিনটা। প্রথম লিখবো 2 3 5, আমি আবার বলি তোমরা একটু মনোযোগ দিবা। প্রথম কি হবে 2 3 5, তারপর আবার 2 3 7, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে 2 5 7, তারপর হচ্ছে 3 5 7। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো কিন্তু একদম সহজ। আমি আবার বলি, প্রথম হচ্ছে 2 3 5, তো লিখবো আর 2 3 5, তারপর হচ্ছে কি বলছিলাম, প্রথম হচ্ছে 2 3 5, তারপর হচ্ছে 2 3 7, 2 3 7, তারপর হচ্ছে কি আর 2 5 7, তো লিখবো 2 5 7, তারপর হচ্ছে লাস্টের তিনটা 3 5 7, তো লিখবো 3 5 7, 3 5 7। তো তিনটা করে লেখা শেষ। এখন কয়টা করে লিখবো, দুইটা করে লিখবো। যেমন 2 দ্বারা একবার 3 কে, 2 দ্বারা একবার 5 কে, 2 দ্বারা একবার 7 কে, তার মানে 2 এর কাজ শেষ। 3 দ্বারা একবার 5 কে, 3 দ্বারা একবার 7 কে, 3 এর কাজ শেষ। তারপর হচ্ছে 5 দ্বারা 7 কে, তারপর লাস্টে একটা একটা করে লিখবো, ঠিক আছে। তখন কয়টা করে লিখবো, দুইটা দ্বারা, দুই দ্বারা এসবগুলোকে একবার একবার করে লিখবো। তো আমি লিখি, লক্ষ্য রাখো, আর 2 দ্বারা 3 কে, তো লিখবো 2 3, তারপর হচ্ছে 2 দ্বারা 5 কে লিখলাম 2 5, তারপর হচ্ছে 2 দ্বারা 7 কে, আর 2 দ্বারা লেখা শেষ, 3 দ্বারা 5 কে, 3 দ্বারা 7 কে, তো লিখবো 3 5 3 7, 3 দ্বারা লেখা শেষ। এখন 5 দ্বারা 7 কে, তো লিখবো 5 7। তো দুইটা দুইটা করে লেখা শেষ। এখন কাজ হচ্ছে একটা একটা করে 2 3 5 7 একটা একটা করে লিখবো। কয়টা করে লিখবো, একটা একটা। তাহলে লিখবো 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7 কমা আছে এই জায়গার মধ্যে, তারপর লাস্টে একটা ফাঁকা সেট দিতে হয়, লাস্টে একটা ফাঁকা সেট এবং প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে উপাদান যদি 4টা হয় তাহলে শক্তি সেট কিভাবে লিখতে হয়। তো উপাদান যদি 4টা হয় তাহলে শক্তি সেটের সংখ্যা কতটা হবে? আমরা জানি একটা সূত্র জানি 2 to the power n, কি জানি এই যে আমাদের বলা হয়েছে 2 to the power n। তো 2 to the power n মানে কি, 2 এর জায়গায় 2, n মানে হচ্ছে এখানে যে উপাদানগুলো আছে চারটা বসাতে হবে, তাহলে কি 2 to the power 4 মানে কত 16। তার মানে দেখতে হবে এখানে শক্তি সেট 16টা বের হয়েছে কিনা। দেখি একটা ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেট, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, আমাদের 16টা হয়েছে, তার মানে সঠিক। তো লিখবো এখানে এ এর উপাদান সংখ্যা কত, 4টা। তো লিখবো এখানে কিন্তু বলেই দিয়ে দিছে যে এস এর উপাদান সংখ্যা এন হলে তার মানে এ এর উপাদান কয়টা, 4টা, এটাকে তোমাকে এন ধরতে হবে। তো লিখবো এখানে এ এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যাকে কি ধরতে হবে, এন সমান ধরতে হবে। এন সমান কত, 4, তো লিখলাম 4। এবং শক্তি সেটের উপাদানের সংখ্যা, অথবা আমি এবার বলতে পারি P of A, P of A এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা বা বলতে পারো যে উপসেট সংখ্যা বা শক্তি সংখ্যা, শক্তি সংখ্যার সেট সমান কতটা এখানে ছিল বলতো 16টা ছিল, তো লিখবো 16, কি লিখবো 16। তো সমান দিলাম 16কে আমি লিখতে পারি 2 to the power 4, কি লিখতে পারি 2 to the power 4 কিভাবে লক্ষ্য রাখো, 2 দ্বারা ভাগ করা যায় আর 2 দ্বারা ভাগ করা যায় কত হবে 4, 2 দ্বারা ভাগ করা যায় 2, 2 কয়টা হয়েছে বলো তো 4টা, সেজন্য 2 to the power 4 সমান 2 এর জায়গায় 2 দিয়ে দিলাম, 4 মানে কি দেখো 4 মানে হচ্ছে n, তার মানে আমি 4 এর পরিবর্তে n বসিয়ে দিব, আর ব্র্যাকেটে দেখিয়ে দিব যে n সমান হচ্ছে 4, n সমান কি 4। আবার বলি 16 কে লেখা যায় 2 to the power 4, 2 এর জায়গায় 2 পাওয়ার 4 মানে কি, পাওয়ার 4 মানে 4 সমান হচ্ছে n, তো দিয়ে দিলাম n। তো বলছে কি 2 to the power n কে সমর্থন করে, তো দেখা যাচ্ছে কি এই জায়গায় 2 to the power n ই বের হয়েছে, তার মানে আমাদের সঠিক 2 to the power n কে সমর্থন করেছে, সেই জন্য লিখবো অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে দেখানো হলো। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্ন হচ্ছে এখানে ঘ নাম্বার, এটা ফাংশন অনুযায়ী করতে হবে। বলছে f of x to the power minus one plus one, আবার বলছে by x f of x to the power minus one minus one equal to 2 হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। যেহেতু এখানে ফাংশন দেওয়া আছে, তো আগে আমি লিখে দেওয়া আছে এফ অফ এক্স সমান 4x minus 5 by 3x minus 2 আগে লিখে নিব। এখন লক্ষ্য রাখো, দেওয়া আছে এফ অফ এক্স সমান আমি ফাংশনটি লিখে নিলাম। তো বলছি কি এই জায়গার মধ্যে এটা সমান 2 হলে এক্স এর মান বের করতে হবে। তো এই জায়গার মধ্যে একটা জিনিস বোঝার বিষয়, সেটা হচ্ছে লক্ষ্য রাখো আমাদের লব কি আছে f of x to the power minus one, আবার নিচে কিন্তু হরের মধ্যে লক্ষ্য রাখো f of x to the power minus one same to same, তাই না? শুধু এই জায়গার মধ্যে প্লাস ওয়ান, নিচে আছে কি মাইনাস ওয়ান। তবে তোমাকে এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, এই জায়গা থেকে f of x to the power minus one R f of x to the power minus one যেহেতু একরকম, আমরা যে কোনো একটার মান বের করে তারপরে কিন্তু প্রশ্নটা সমাধান করতে হবে, তা না হলে কিন্তু একটু কি হয়ে যাবে, ডিফিকাল্ট হয়ে যাবে। তো দেখো আমি সর্বপ্রথম f of x to the power minus one এর মান বের করবো। তো লিখবো অতএব f of x to the power minus one সমান, তো দেখো আমি এই জায়গার মধ্যে প্রথমে যেভাবে আছে ঠিক সেম ভাবে দিলাম। তো এই জায়গার মধ্যে এক্স এর পরিবর্তে কিন্তু এখন x to the power minus one বসাতে হবে। মানে কি, মানে এই জায়গার মধ্যে ফাংশনের যে মানটা দেওয়া আছে এক্স, এই জায়গার মধ্যে এক্স আছে, এই দুই জায়গার মধ্যেই কিন্তু x to the power minus one বসাতে হবে। তো দেখো আমি 4 এর জায়গায় 4 রেখে দিলাম, মধ্যেখানে ইনটু আছে, এক্স এর মান কি বসাবো, এক্স এর মান বসাবো x to the power minus one, minus কি আছে 5, ঠিক সেম ভাবে নিচে 3 ইনটু আছে, এক্স এর মান বসাবো x to the power minus one, x to the power minus one, তারপর মাইনাস কি আছে 2। তারপর দেখো কি হয়, এই জায়গার মধ্যে 4 এর জায়গার মধ্যে 4 রেখে দিলাম, এবং আমরা একটা সূচকের সূত্র জানি যে এইটা a to the power minus one সমান হচ্ছে 1 বাই এ। যদি a to the power minus one সমান যদি 1 বাই এ হয়, তাহলে x to the power minus one সমান কি হবে, 1 বাই এক্স হবে, সিম্পল। তো লিখবো 1 বাই এক্স মাইনাস 5, তারপর লক্ষ্য রাখো 3 জায়গায় 3 ইন্টু আছে, x to the power minus one মানে কি 1 বাই এক্স মাইনাস কি 2। আচ্ছা এখন লক্ষ্য রাখো সমান এই জায়গার মধ্যেই লিখি। এখন কি করতে হবে, এখন কাজ হচ্ছে এই জায়গার মধ্যে 4 কিন্তু এইটার সাথে গুণ হিসাবে আছে, 3 কিন্তু এইটার সাথে গুণ হিসাবে আছে। তো যেহেতু 4 উপরের সংখ্যা 4 একে 4 হবে, তো লিখবো 4 একে 4 আর নিচে হচ্ছে এক্স মাইনাস কত 5। ঠিক সেম ভাবে 3 একে 3 আর নিচে হচ্ছে x minus 2 সমান। এখন হচ্ছে আসল বিষয়, এই জায়গা থেকে আমাদের উপরে লসাগু নিতে হবে, নিচেও কিন্তু লসাগু নিতে হবে। তো লসাগু তো নিব, তার আগে আমি দাগ দিয়ে দিলাম। তো দেখো লসাগু কিভাবে নিব, হর কত আছে, এটা নিচে x আর এটা নিচে মনে মনে 1 আছে, x আর 1 এর লসাগু হচ্ছে x। তো আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ হবে, তার মানে x x এর মধ্যে একবার যায়, এক আবার 4 এর সাথে গুণ, 4 একে 4, তারপর মাইনাস দিলাম, তারপর কি এটা নিচে মনে মনে 1 ছিল, 1 দ্বারা x কে ভাগ করলে x একে x, x আবার 5 একে গুণ করলে হবে 5x, কি হবে 5x। ঠিক সেম ভাবে নিচেও আমাদের এভাবেই করতে হবে, লসাগু নিতে হবে। কি লসাগু যাবে x, x x এর মধ্যে কয়বার যায় একবার, এক আবার 3 এর সাথে গুণ, তার মানে কি হবে 3 একে 3 মাইনাস, এটা নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা x কে ভাগ করলে x একে x হবে, x দ্বারা 2 কে গুণ করলে হবে 2x হবে সমান। এখন কি করতে হবে, এই জায়গার মধ্যে ভগ্নাংশ দুইটা হইছে, একটা লিখে ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত। যেমন নিচে লিখি, এটা মানে জায়গা নেবে না, কিভাবে করতে পারি, আচ্ছা দেখো, সমান কি আছে এখানে 4 মাইনাস 5x by x, বাঘটা কি হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, x ছিল হরে যাবে লবে, 3 মাইনাস 2x ছিল লবে চলে যাবে হরে। এখন উপরে নিচে গুণ আকারে x x এ কাটা, x x এ কাটা, কাটলে কি থাকবে, কাটলে থাকবে এখানে 4 মাইনাস 5x, 4 minus 5x আর নিচে হচ্ছে 3 মাইনাস 2x। তো এই হচ্ছে আমাদের f of x to the power minus 1 এর এইটা হচ্ছে আমাদের মান বের হইছে। বলছিলাম যে এইটার মান বের করতে হলে সর্বপ্রথম যে কোনো একটার মান বের করতে হবে, তারপর সম্পূর্ণ প্রশ্ন লিখে x এর মান বের করব। তো আমাদের কিন্তু এখানে f of x to the power minus 1 এর মান বের করা শেষ। এখন আমরা লিখবো অতএব দিয়ে এত সমান 2 পর্যন্ত লিখে দিব, তারপর আমরা ক্যালকুলেশনটা করে দিব। যেহেতু এই জায়গার মধ্যে আমার জায়গা নিবে না, আমি যে কাজটি করব এই পর্যন্ত কিন্তু মুছে দিব, এই পর্যন্ত মুছে দিব, শুধু এই মানটা রেখে দিব, ঠিক আছে? আর তোমরা কিন্তু এগুলো কিন্তু খাতার মধ্যে লিখে রাখবে, হ্যাঁ। আমি এই পর্যন্ত মুছে দিলাম, তারপরে আমি এইটা লিখে কিন্তু সমাধান করা শুরু করে দিব। এখন লক্ষ্য রাখো, আমি লিখলাম সমান 2, এই জায়গা থেকে আমাদের কিসের মান বের করতে হবে, x এর মান বের করতে হবে, সমান আছে আমি বা দিলাম। তো একটু মনোযোগ দিবা, লক্ষ্য রাখো এটা কি f of x to the power minus 1, এটার মান কিন্তু আমি অলরেডি বের করেছিলাম, এই যে এইটা, তার মানে আমি এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে, দুই জায়গার মধ্যে এই মানটা বসিয়ে দিব। তো লক্ষ্য রাখো আমি বসাই, 4 minus 5x by 3 minus 2x plus 1 আছে, দিলাম প্লাস 1। তারপর হচ্ছে আবারও এটার পরিবর্তে এই মানটা বসাতে হবে, তো লিখি 4 minus 5x by 3 minus 2x, minus কত আছে 1, দিলাম মাইনাস 1, সমান কত 2। তারপর লক্ষ্য রাখো আগের মতনই সেম লসাগু নিতে হবে। তো কিভাবে লসাগু নিব লক্ষ্য রাখো, এই জায়গা থেকে লসাগু নিতে হবে, এই জায়গা থেকে লসাগু নিতে হবে। তো লক্ষ্য রাখো উপরে লসাগু নিব, নিচে লসাগু নিব। তো শুরু করি লসাগু নেওয়ার জন্য। তো এখানে হর আছে কি 3 মাইনাস 2x, আর এটা নিচে 1 নিচে মনে মনে 1 আছে, তো 1 আর এটা লসাগু এইটা কিন্তু হবে, অর্থাৎ 3 মাইনাস 2x হবে। তো লিখলাম 3 মাইনাস 2x। এখন কি করবো, হর দ্বারা লসাগুকে ভাগ, এই হচ্ছে হর, এই হচ্ছে লসাগু, একরকম, সেই জন্য কয়বার যাবে একবার, একরকম হলে একবার যায়, এক আবার উপরের সাথে গুণ হবে, অর্থাৎ 4 মাইনাস 5x এর সাথে গুণ হবে। তো 1 দ্বারা 4 মাইনাস 5x কে ভাগ গুণ করলে এইটি হবে, মানে 4 মাইনাস 5x হবে। তো লিখলাম 4 মাইনাস 5x, কি আছে প্লাস, দিলাম প্লাস। তারপর লক্ষ্য রাখো এটা নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা এই হরকে ভাগ করলে এখানে 1 দ্বারা যে কোনো জিনিসকে ভাগ করলে যে জিনিসটা ছিল ওই জিনিসটি হবে, অর্থাৎ 3 মাইনাস 2x হবে। এই 3 মাইনাস 2x কে দ্বারা আবার 1 কে গুণ করব, কি বলছিলাম 1 দ্বারা এটাকে গুণ করলে ঘুরে ঘুরে এটাই হবে, মানে 3 মাইনাস 2x হবে। তো এই জায়গার মধ্যে যেভাবে লসাগু নিয়েছি ঠিক সেম ভাবে নিচে একরকমই হবে। যেমন এখানে হর কি আছে সিঙ্গেল ভাবে 3 মাইনাস 2x, এটাই লসাগু হবে 3 মাইনাস 2x। তো 3 মাইনাস 2x 3 minus 2x এর মধ্যে কয়বার যায় একবার, এক আবার 4 মাইনাস 5x কে গুণ করলে 4 মাইনাস 5x হবে, 4 মাইনাস 5x আছে মাইনাস দিলাম মাইনাস। তারপর লক্ষ্য রাখো এটা নিচে 1 আছে, 1 দ্বারা এইটাকে ভাগ করলে এইটাই হবে, মানে 3 মাইনাস 2x, 3 minus 2x কে 1 দ্বারা গুণ করলে 3 মাইনাস 2x হবে। তবে মান বসানোর জন্য একটা পরিবর্তন হবে, যেহেতু এই জায়গায় মাইনাসটা বসাইছো তার মানে এখানে এই মাইনাসটা মাইনাস থাকবে না, কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তার মানে 3 প্লাস 2x হবে, সমান কত আছে 2 আছে, দিলাম 2। এখন কি করব একটু ক্যালকুলেশন করব, কি করব ক্যালকুলেশন করব। এখন কি করব বলছি হিসাব করব। তো দেখো আমি হিসাবটা কিভাবে করব। তো নিচে লসাগু কত ছিল 3 মাইনাস 2x, আর এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো হিসাব করে 4 হচ্ছে প্লাসের 3 হচ্ছে প্লাসের, তাহলে কি হবে 7, লিখলাম 7, আর মাইনাসের 5x মাইনাসের 2x কি হবে মাইনাসের 7x হবে। আর নিচে লক্ষ্য রাখো এখানে হচ্ছে 3 মাইনাস 2x, আর 4 থেকে যদি মাইনাস 3 বিয়োগ করি তাহলে কি হবে 1 হবে, এবং মাইনাসের 5x থেকে প্লাসের 2x হিসাব করলে আসবে মাইনাসের 3x, কি আসবে মাইনাসের 3x সমান হচ্ছে 2। তারপর লক্ষ্য রাখো কি হয়, বা তো এখন কি ঠিক সেম আগের মতনই এইটা লিখে ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ হবে বিপরীত। তাহলে ওইভাবেই করি। দেখো কি আছে প্রথম 7, এখান থেকে কিন্তু আমরা চাইলে কিন্তু 7 কমন নেওয়া যায়, আচ্ছা পরে নিব। 7 minus 7x by 3 minus 2x ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত 1 মাইনাস 3x ছিল লবে চলে যাবে হরে, 1 মাইনাস 3x। আচ্ছা আর উপরে যাবে কি 3 মাইনাস 2x, লিখবো 3 মাইনাস 2x। এইটা কিন্তু আমাদের উপরে নিচে গুণাকার আছে একরকম, আমি চাইলে এভাবে কেটে দিতে পারি, কারণ উপরে নিচে একরকম থাকলে কাটাকুটি করা যায়। তারপর লক্ষ্য রাখো কি থাকলো এই জায়গার মধ্যে, আর সমান হচ্ছে কি 2। তো এখানে থাকবে হচ্ছে উপরে 7 মাইনাস 7x by 1 minus 3x সমান হচ্ছে 2। তো যেহেতু এক্স এর মান বের করতে হবে, এখন আর গুণন করবো কোনাকুনি। এটা নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা এভাবে গুণ করব, 1 দ্বারা এইটাকে গুণ করলে এইটা হবে, ঠিক আছে। তো গুণ করি কি হবে, 1 দ্বারা এইটাকে গুণ করলে এইটি হবে, মানে 7 মাইনাস 7x সমান 2 দ্বারা এটাকে গুণ করব, ডাইরেক্ট গুণ করে দিব, 2 দ্বারা 1কে গুণ করলে হবে 2 মাইনাস 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে কত হয় 6, সাথে হচ্ছে x, তার মানে 6x। বা তো যেহেতু x এর মান বের করবো, x থাকবে বাম দিকে আর সংখ্যা থাকবে কি ডান দিকে। তো দেখো এখানে কি আছে মাইনাস 7x প্লাসের মাইনাসের 6x যদি আমি বাম পাশে আনি তাহলে কি হবে প্লাসের 6x সমান কি থাকবে এখানে 2, আর এই পাশে আছে প্লাস 7, আর এই পাশে আনলে কি হবে মাইনাস 7। তারপর লক্ষ্য রাখো মাইনাসের 7x প্লাসের 6x, তুমি ক্যালকুলেটর হিসাব দাও দেখবে বেলা মাইনাসের একটা x বের হবে সমান 2 থেকে তুমি যদি মাইনাস 7 বিয়োগ করো তাহলে কি বের হবে মাইনাস 5 বের হবে, উভয় পাশের মাইনাস মাইনাস কাটা, তাহলে অতএব এক সমান কত বের হইলো 5 বের হলো। তো বলছে কি x এর মান নির্ণয় করো, তো আমাদের x এর মান কত বের হয়েছে 5, সেই জন্য আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান 1 সমান 5 অ্যান্সার। তো আশা করি তোমরা গ নাম্বার একটু বড় হতে পারে, বাট অঙ্কটা কিন্তু সহজ। তুমি যদি একটু ভালোভাবে খেয়াল করো কিভাবে অঙ্কগুলো, এই অঙ্কটা মানে দাফে দাফে করেছি, যদি ভালোভাবে খেয়াল করো তাহলে আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পারবা এবং আশা করি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এখানে শেষ করব। ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটা সমাধান করালাম। পরবর্তী পর্বে তোমাদের 23 সালের আরো প্রশ্ন আছে, ওইগুলো সমাধান করব। সবাই ভালো থাকবা এবং এইগুলা কিন্তু তোমরা নিজে নিজে কিন্তু একটু চেষ্টা করবা তোমরা যেন করতে পারো কিনা ভিডিওটা দেখার পর। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।